জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওতে বলবো শ্রী শ্রী ঠাকুর মহারাজের নিজ মুখে কথিত একটি শিক্ষণীয় গল্প, যে গল্পটি তিনি তার শিষ্য ভক্তদের মধ্যখানে বলেছিলেন এবং আমাদেরকে এই গল্পের মাধ্যমে অনেক উপদেশ বা জ্ঞানের অর্জন করার সুযোগ দিয়েছিলেন। ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতন এবারও একটি অনুরোধ, যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন। চ্যানেলে যদি প্রথমবার এই ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের নাম নিয়ে এই ভিডিওটি কমেন্ট বক্সে একবার লিখবেন জয় গুরু জয় মা। জয় গুরু নাম নিয়ে শুরু করছি। তখন ঠাকুর ছিলেন পুরী নীলাচলে। তিনি বিকেলে সমুদ্র সৈকতে বেড়ানোর পর সন্ধ্যাবেলায় তার শিষ্য ভক্তদের নিয়ে বসে আছেন। হঠাৎ করে শ্রী শ্রী ঠাকুর মহারাজ বললেন, আজকে তোমাদের একটি শিক্ষণীয় গল্প বা কাহিনী শোনাবো। সে কাহিনীটির নাম হচ্ছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তোমরা যা কিছু করতে চাও তা মনে প্রাণে বিশ্বাস রেখে করো, দেখবে সেটি সত্যি হবে। কিন্তু তর্ক যদি অযথা করতে চাও তাহলে নিঃসন্দেহে সেটির কোনো শেষ নেই। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলছেন,
তোমাদের মুখে আম আর পেটে কলা যেন না হয়। মুখে যা বলবে, কর্মে যা দেখাবে, মনে মনে তাই বিশ্বাস রাখতে হবে, তবেই ভগবানের কৃপা লাভ হবে। এই সম্বন্ধে তোমাদের একটা গল্প বলি। একবার এক সাধু গভীর বনে তপস্যা করছিল। এক গোয়ালার সে সাধুকে দেখে খুব মায়া হলো। তার জন্য সে সাধুকে একটু একটু করে দুধ দিয়ে যেত প্রতিদিন। গোয়ালাকে একটি বিশাল বড় নদী পেরিয়ে আসতে হতো। তখন ঘোর বর্ষাকাল, তাই গোয়ালা একদিন আসতে পারেনি। পরের দিন সাধু কারণ জানতে চাওয়াতে গোয়ালা বলল, বাবা, নদীতে তো ভীষণ বান, কি করে আসবো বলো? এদিকে রোজ তপস্যার পরে একটু দুধ খেতে সাধুর বেশ ভালোই লাগতো, অভ্যেসও হয়ে গিয়েছিল। সাধু তো দেখলো মহা মুশকিল। সাধু তখন গোয়ালাকে বলল, ধুর বোকা, রাম নাম করে হনুমান সাগর পেরিয়ে গেল আর তুই একটা নদী পার হতে পারিস না। পরের দিন যতই বর্ষা হোক তুই কিন্তু রাম নাম করে চলে আসবি। পরের দিন থেকে যত বৃষ্টি বান যতই আসুক, গোয়ালা রোজ সময় মতো দুধ দেওয়া যায়। সাধু জানতে চাওয়াতে গোয়ালা বলল যে সে রোজ রাম নাম করতে করতে নদী পেরিয়ে আসে। সাধু ভাবল যে তিনি তো এমনি কথার কথা বলেছিলেন, সত্যি কি সেই গোয়ালা তাই করছে? সেটিকে পরীক্ষা করার জন্য লুকিয়ে লুকিয়ে গোয়ালার পেছনে পেছনে গিয়ে দেখল সত্যি গোয়ালা রাম নাম করতে করতে বান ভরা নদী পেরিয়ে গেল। পুরো নদী তার হাঁটু জলেই থাকলো।
সাধু নদীতে নেমে পার হতে গেলে প্রথমে হাঁটু জল, তারপর গলা জল এবং শেষে ডুবে যায় ডুবে যায় আর কি। তাহলে তোমরা বুঝতে পারছো, মনে বিশ্বাস রাখতে হবে। মনে বিশ্বাস থাকলে নিজে হতে তোমাদের বাহুতে শক্তি, হৃদয়ে ভক্তি, প্রাণে প্রেমের উন্মাদনা জেগে উঠবে। তোমাদের জীবন ধন্য হবে, ধরণী কৃতার্থা হবেন। এই সুন্দর কাহিনীটি বলেছিলেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ পুরীর নীলাচলে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। গুরু কৃপাহি কেবলম।
আজকের মতো ভিডিওতে আপাতত এইটুকুই। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। আবার আপনাদের সামনে নিয়ে হাজির করব শ্রী শ্রী ঠাকুর মহারাজের নিজ মুখে কথিত কোনো শিক্ষণীয় গল্প বা কোনো অলৌকিক কাহিনী নিয়ে। শ্রী শ্রী ঠাকুর মহারাজের অতুল চরণে কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। একবার কমেন্ট বক্সে লিখবেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের অমোঘ বাণী। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।